হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভীষণই ভালো আছো। আজকে হচ্ছে রিকনের চতুর্থ দিনের পরীক্ষা। তো সকাল থেকেই ভালো লাগছে মনটা, কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছি, মানে একটা বদ্ধ বদ্ধ পরিবেশ, তার মধ্যে সন্ধেবেলা আমার একদম সময় কাটে না। রিকন থাকলে মানে রিকন যদি এমনি ফ্রি থাকে এমনি তাও একটু গিয়ে কথাবার্তা বলতে পারি, কিন্তু না, সেটা হচ্ছে না। তো কি করব, প্রতিদিনের কাজকর্মগুলো এই কদিন আর আর এক সপ্তাহ করতে থাকি। তো ফুল অনেক আছে, সৌমিককে বললাম বৃহস্পতিবারে কিছু ফুল টুল এনো না, শুধু তুমি একটুখানি মালা, পদ্ম আর এ এনো, বেলপাতা এনো, যেহেতু বেলগাছটা আমার নেই। দুব্বা পান সবই আছে, অসুবিধা নেই। কিন্তু ও বললো পদ্ম পাইনি বাবু, কি করবো? বললাম দরকার নেই, ঠাকুর আমরা আনার কেউ না, সে যদি না চায় আজকে তাই দিতে পারবো না। মালা এনেছে, বেলপাতা এনেছে, তো আমি ছাদে যাবো, গিয়ে পান দুব্বা নিজের মতন তুলে নিয়ে আসবো, অসুবিধা নেই। তো সকালবেলা চলো রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এই যে মাছ নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর আজকে একটু শুক্তো করব, কারণ পেট ঠান্ডা করার খুব দরকার। কাঁচকলা, এদিকে এটা লাউ, আর এইটুকুনি স্কোয়াশ। ওই যে একটা গোটা স্কোয়াশ এক বাজারের মাসি দিয়েছিল না, ওইটাই রয়েছিল অর্ধেক, ওইটাই বানাচ্ছি। আমি কিন্তু শুক্তোর যে কাঁচকলা বলো, কাঁচকলাটা ধুয়ে জলে ভিজিয়েছি হলুদ জলে, কারণ একটা কষ থাকে তো, ওটা যদি ওঠে। আর এই লাউ আর স্কোয়াশ সেটাকে কিন্তু গোটা খোলা ছাড়িয়ে গোটা আগে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে বানাচ্ছি। কারণ লাউটা আমি বিশেষ করে গোটাটা গোটা ধুয়ে নিয়ে সব সময় বানাই, সে ঘন্ট করি বা শুক্তো করি বা যা লাউয়ের ডাল করি, যাতেই করি, লাউয়ের এমনি থেকেই লাউয়ে প্রচুর জল বেরোয়। তারপরে আমি যদি বানিয়ে ধুই না, আরও জল বেরোবে। ওই জন্য সবসময় চেষ্টা করবে খোলাটা ছাড়িয়ে নিয়ে গোটা, মানে যতটুকুনি আর কি ইউজ করবে, খোলাটা ছাড়িয়ে নিলে তারপরে তুমি ধুয়ে নিলে, ধুয়ে তারপরে তোমার মনের মতন করে সবজি বানিয়ে নাও, তাহলে কোনো অসুবিধা হয় না। আর এই যে বেগুনটা দেখছো, এটা দিয়ে আমি মেথি শাকটা করবো। আমার না ভীষণ নিম পাতা খেতে ইচ্ছা করছে। এখন চারিদিকে এত ফ্ল্যাট বাড়ি উঠে গেছে না, আর মানে নিম গাছও আর নেই যে একটুখানি পেরে খাওয়া হবে। ভীষণ খেতে ইচ্ছা করছে নিম পাতা। আর একটা বিশাল মানে বিশাল গুমোট গরম, কিরম একটা অস্বস্তি হচ্ছে শরীরটার মধ্যে যেন।
তো চলো এক এক করে রান্নাগুলো সারি। মেথি শাক করবো, শুক্তো করবো আর মাছ করবো, এই আজকের মেনু। আর পাঁপড় একটু ভেজে রাখবো, আমরা একটু শুক্তো দিয়ে পাঁপড় দিয়ে খাই। আর ফ্রিজে তো চাটনি করা আছে, টমেটো খেজুর আমসত্ত্ব দিয়ে তেঁতুল দিয়ে, ওই চাটনিটাই হয়ে যাবে। আর আরেকটা কথা তোমাদের বলি যে রিকনকে এভরিডে না সৌমিক দোকানে থাকে, অফিস থেকে বা প্র্যাকটিস করে সব কিছু করে দোকানে ঢোকেও ও রিকনকে স্কুল থেকে নিয়ে চলে আসে, কারণ দেড়টায় ওদের পরীক্ষা শেষ হয়, আর ওদের যে সিনিয়র সব গাড়িতে যায় তাদের পরীক্ষা শেষ হতে হতে আড়াইটে বাজে। ও বলে মা এক ঘন্টা বসে থাকবো, তারপর আবার আসতে ধরো পঁয়তাল্লিশ মিনিট, অনেকটা টাইম, ভাবি কি একটু আনতে পারবে? মানে একটু ইতস্তত করে, কারণ দেখছে তো যে ভাবি সকালবেলা প্র্যাকটিস করছে। প্র্যাকটিস করাটা তো একটা বিশাল, ফুটবলে বিশেষ করে প্র্যাকটিস করাটা খুবই কিন্তু টাফ। প্র্যাকটিস করা বলো, ফুটবল খেলা বলো, মানে প্রচণ্ড কষ্ট হয় শরীরের মধ্যে। তো আমি বললাম কোনো অসুবিধা নেই, তোর বাবিকে বলে দেখি, সে যদি আনতে যায় তো যাবে। তো প্রতিদিনই নিয়ে আসছে, কালকে হয়তো দরকার পড়বে কি পড়বে না আমি ঠিক জানি না, তো দেখা যাক। এরকমই বললাম যে সৌমিক প্রতিদিন কিন্তু রিকনকে একবারে নিয়ে দুটো দেড়টায় পরীক্ষা শেষ, দুটোর মধ্যে বাড়িতে চলে আসে। তারপরে রিকন একটু স্নান টান করে। ও বাবা, ও দুবার স্নান করবে, স্কুলে যাওয়ার সময় একবার স্নান করবে, আবার যখন বাড়িতে ফেরে তখন স্নান করবো। ভীষণ এইসব ব্যাপারে পিটপিটে, বলে এত ধুলো রাস্তায়, সেটা ঠিক কথা, এত ধুলো, এত লোকের সঙ্গে মিশছি, এত ছেলে পুলে কে কোন হাতে ধরছে, না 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 আমি এইভাবে থাকতে পারবো না, আমি ভাই স্নান করবো। আবার সাবান মেখে শ্যাম্পু মেখে স্নান করে। ওকে বারণ করছি বাবা পরীক্ষার কদিন করিস না, ওয়েদারটা তো ভালো না, দেখছো না ফ্ল্যাকচুয়েট হচ্ছে, কখনো গরম কখনো ঠান্ডা, শুন না শুনলে কি করবো বলো।
দেখো বন্ধুরা আকাশের অবস্থা, রিকন বেরোলো, এখন সাড়ে দশটা বাজে, রীতিমতো বিদ্যুৎ চমকাচ্ছে, শোনা গেল মেঘের আওয়াজ। রেনকোটটা দিইনি, ও বৃষ্টি শুরু হয়ে গেছে, তখন থেমে গেলে হয়। দেখো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে। কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটুখানি জানিও।
এই মুহূর্তে যদি এরকম বৃষ্টি হয়, মেঘ ডাকছে, এ করছে, আকাশ পুরো কালো হয়ে গেছে। দেখেছো কীরকম বৃষ্টি, বৃষ্টি পেছন ছাড়বে না, অদিনে বৃষ্টি, তার মধ্যে আবার মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এটাই ভয় লাগে।
ঘরদোর পুরো দেখে মনে হচ্ছে না সন্ধে হয়ে গেছে। চলো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আজকে কী কী রান্না করলাম, কারণ খাবার সময় না সত্যি কথা বলতে তো খেয়াল থাকে না, কেন বলো তো, রিকন চলে আসে তো হুড়োহুড়ি করে খেতে দিতে হয়, নিজেও ততক্ষণ বসে থাকি, ও আসলে দুটো মানে আড়াইটে নাগাদ খেতে বসি আমি। তো চলো কী কী রান্না করেছি একটু দেখিয়ে নিই। বলতেই পারো যে সিম্পল একটা রান্না, তাও কি এত দেখা, ভালো লাগে দেখাতে। এই দেখো শুক্তো করেছি, কাঁচকলা, লাউ, স্কোয়াশ আর একটুখানি বেগুন দিয়েছি, কারণ তিন আনাজ খেতে নেই, এটা হয়তো তোমরা জানো। চার আনাজের জন্য এক ফোঁটা বেগুন দিয়ে দিয়েছি। এই করেছি মেথি শাক ভাজা বেগুন দিয়ে, আর এই হচ্ছে টমেটো আলু দিয়ে মাছের ঝোল। এক পিস মাছ আমাকে রেখে দিতে হলো, তার কারণ হচ্ছে কালকে রিকনের আবার এক্সাম আছে তো, তো মাছ ভাজা দিয়েও ভাতটা খেয়ে যাবে। সৌমি কখন বাজার এনে দেবে তারপরেও খাবে। আর ওই জন্য কী করলাম, মুড়ো ছিল মাছের মাথা আর কি, মাথাটা ঝোলে দিয়ে দিয়েছি, মাথা দিয়ে আমি রাত্রে খেয়ে নেবো। আর এক পিস মাছ বাঁচিয়ে রাখলাম কাঁচা, কালকে রিকনকে স্কুলে যাওয়ার সময় ভেজে দেবো। অনেক হিসেব নিকেশ করে বাড়ির মানে মেয়েদের চলতে হয়, বউদের চলতে হয়। খাওয়াটা আর কি, মানে মাছের মাথা দিয়েও ভাত খাবো সেটাই বা বড় কথা কি বলো না, মানে ছোট কথা কি, ভালোই ভালোই তো লাগে। মুড়ো টুড়ো কাটা কুটা চিবাতে আমার আর সৌমিকের ভীষণ ভালো লাগে। আমরা ভীষণ মাছ লাভার, মানে ফিশ লাভার। একটা বাংলা একটা ইংরাজি এই বলে যাচ্ছি। দেখো সচরাচর অত ভেবেচিন্তে সত্যি দেখো তো আমি ভেবেচিন্তে অত ভিডিও করিও না, আর অত দেখো সেজে গুজে যে ভিডিও ক্যামেরা সামনে আসবো তা নয়। আমার ডেলিকার লাইফস্টাইলে সারাক্ষণ যদি মেকআপ করে ঘরে বসে থাকি তাহলে কাজকর্ম করতে হবে না, ওই পটের রানি সেজেই বসে থাকতে হবে। তো রান্না বান্না হয়ে গেছে যখন স্নানটা করে চলে আসি, তারপরে ঘর দৌড় আস্তে আস্তে করে টুকটুক করে মুছবো গোছাবো, এই অনেক কাজই। তাও রিকনের ঘরের জামা কাপড়গুলো আমি তুলেছি, মানে ভাঁজ করেছি, এবার খালি তুলে নিতে হবে। তো জানি না মায়া আসবে কি আসবে না, কিছু তো ফোনও করেনি কিছু না, মানে আমার ওর কথাটা চিন্তা করলে না মাথা গরম হয়ে যাচ্ছে। তো চলো আমি আমার কাজটা তো সারি, তারপর দেখা যাবে। তো বন্ধুরা আমার তো স্নান টান হয়ে গেছে, তো বালিশের কভারগুলো অনেকদিন চেঞ্জ করা হয় না, তাই এখন চেঞ্জ করতে বসলাম। আর আমি অ্যাকচুয়ালি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, কারণ ফ্যানটা চলছে, এত আওয়াজ, এডিট করতে গিয়ে দেখি আওয়াজগুলোতে তোমরা কোনো কথা শুনতেই পাচ্ছ না। তো দেখো আমি কভার পরিয়ে না সবসময় মুখগুলোতে একটুখানি সেলাই করে দিই, যাতে বালিশতে অনেক অনেক সময় দেখবে কভার থেকে বালিশগুলো বেরিয়ে আসে, সেটা যাতে বেরিয়ে না আসে। হ্যাঁ, এগুলো আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার মায়ের প্রত্যেকটা বালিশ কিন্তু এইভাবেই করে দেওয়া। আবার যখন কাচবো কাঁচি দিয়ে কেটে সুতোটা, তখন কভারটা বের করে নেব, এইরকমভাবেই করি। তো দুদিকটাই আমার দুটো করে সেলাই মারি, একটা এদিকে একটা ওদিকে।
এই যে দেখো কি সুন্দর করে হয়ে গেছে। এবার সৌমিকের বালিশটা ওইভাবেই এক রকমভাবে সেলাই করে নিচ্ছি। তো আজকে মনে হচ্ছে না সৌমিক রিকনকে আনতে যেতে পারবে, কারণ অঝরে বৃষ্টি হয়েই যাচ্ছে। দুজনে ভিজলেই বৃষ্টিতে শরীর তো খারাপ করবেই, আর সামনে তো আবার মানে কনস্ট্যান্ট তো সৌমিকের খেলা থাক থাকেই। এই দেখো সৌমিকেরটাও হয়ে গেল। আর আমার এইটা দেখো, এটা হচ্ছে সেলাইয়ের একটা বাক্স।
জানি তোমাদের একটু শুনতে অসুবিধা হচ্ছে, কারণ কারণ হচ্ছে এই দেখো ফ্যান চালাতেই হচ্ছে, নাহলে চুল শুকোবে না। ড্রায়ার দিয়ে চুল শুকানো খুব একটা ভালো না, একটু শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, কিছু করার নেই বন্ধুরা, একটুখানি এ করো। বৃষ্টি তো হয়েই যাচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ আশা করি বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আমি ভাবছি কি করে আনতে যাবে, যদিও এখন সবে সাড়ে এগারোটা বাজে, দেখি মোবাইলে ওয়েদার অ্যাপে কি বলছে কতক্ষণ হবে বৃষ্টি। আর রিকন গেছে হাফ শার্ট পরে, গাড়ির ঠান্ডা হাওয়াটা না লেগে যায়। ভালোই ঝেম, মানে সেই নিম্নচাপের মতন বৃষ্টিটা হচ্ছে না তো, জানিও না এখন বৃষ্টিটা থামবে কি থামবে না, মহা মুশকিল হয়ে গেল গো। এখন তার কিছু কাজ নেই। পরে ছোট বাথরুমটা আজকে ধুলাম, এই যে ধুয়ে একটুখানি খুলে রেখেছি, শুকিয়ে যাক, তারপরে টুকটুক করে কাজ হতেই থাকে। বললাম না আমি বসে থাকি না।
সৌমিক এসে বললো স্যালাড বানাতে, তো পেঁয়াজ, টমেটো, ধনে পাতা এই দিয়ে স্যালাড করবো। আর আমি এই দেখো লঙ্কা কেটে নিচ্ছি আমার নিজের জন্য, কারণ ও সৌমিকেরটা লঙ্কা দিতে পারবো না, তো আমি লঙ্কাটা আমার স্যালাডে পরে মেশাবো। এর মধ্যে না একটু বিট নুন দিই আর লেবুর রস দিই, এই দিয়েই স্যালাড হয়ে যায়। এটা খেতে খুব ভীষণই ভালো লাগে। আমরা স্যালাডের ওপর একটু বেশি এখন আস্থা রেখেছি, কার্বোহাইড্রেটটা একদম মানে পরিমাণটা আমি আর সৌমিক কমিয়েই দিয়েছি প্রায়। তো খাওয়া এরকম অভ্যাস নেই, কিন্তু করতে তো হবেই। শরীর ঠিক রাখতে গেলে ভেজিটেবল স্যালাড এগুলো বেশি করে খেতে হবে। তো চলো, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে স্যালাডগুলো, জানো তো। দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এই দিয়ে লেবুর রস আর হচ্ছে বিট নুন খালি দেবো একটু। আজকে সৌমিক চলে এসেছে, কারণ এত বৃষ্টি পড়ছিল রিকনকে আনতে যাওয়া সম্ভব হচ্ছিল না। তো হারুদাকে বলে দিলাম যে তোমার সঙ্গে আসবে, শুধু এটাই এ যে তোমার দেড়টায় ছুটি তো, ওর আস্তে আস্তে প্রায় তোমার তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, কারণ সিনিয়রদেরও পরীক্ষা আছে, হারুদা তো একবারে সবাইকে নিয়ে আসবে। তো ঠিক আছে, কি করা যাবে, সৌমিক তো প্রতিদিনই নিয়ে আসে। আজকে বৃষ্টি পড়ছে এতই, এখনও বৃষ্টি থামেনি, আর এই বৃষ্টিতে ভিজলেই যেন তো শরীর খারাপ হবে, তার থেকে দরকার নেই।
একবারই আসবে হারুদার সঙ্গে, আর তখন আসলেই আমি খাবো। আমার খেতেও ঠিক মন চাইছে না। সৌমিক বলছে তুমি খেয়ে নাও, কতক্ষণ না খেয়ে থাকবে। বলছে না আমি পরে খাবো।
দুটো বাজে, রিকনকে তো সৌমিক আনতে পারলো না। তো বৃষ্টিটা এখন কমেছে, দেখো কীরকম রাগটা ধরে, বসে থাকবে পুরো এক ঘন্টা। বাড়িতে আস্তে আস্তে সাড়ে তিনটে, তার আগে না। গলাটা খুসখুস করছে প্রচণ্ড। আবার সৌমিককে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আমি পরেই খাবো, খিদে আমার পাচ্ছিও না। ওয়েদারটা পুরো একদম আবার ঠান্ডা হয়ে গেল, আর পুরো মনে হচ্ছে বর্ষাকাল। অ্যাকচুয়ালি আমি বাড়িতে থাকি তো আমার না এরকম বৃষ্টি ফিষ্টি হলে বেশ ভালো লাগে, কিন্তু যারা রাস্তায় বেরোয় তাদের সত্যিই কষ্ট। কালকে ওয়েদার ঠিক হয়ে যাবে। তো এখন রাখছি, চলো ওয়েদারটাকে এনজয় করি। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ফ্যান চালাতেই হচ্ছে এখন, মানে হচ্ছে না আর। দুপুরের ঘুমটাও খেয়ে দে বেশ ভালোই জম্পেশ হবে। এটা যদি আমি সৌমিককে বলি না, বলবে তুমি কবে ঘুমাও না গো, প্রতিদিনই তো ঘুমাও। কিন্তু কি করব, ঘুম না হলে আমার চলবে না ভাই, সত্যি কথা।
দেখো বন্ধুরা, আমি রিকনের ঘরে বসে রয়েছি, আর এখন আবার বৃষ্টি নামলো। এই দেখো এখন কটা বাজে, সাড়ে তিনটে, তিনটে কুড়ি বাজে। রিকন এক্ষুনি এসে যাবে, কতক্ষণ বৃষ্টি হবে কে জানে। দেখো বন্ধুরা, রিকনের ঘরটা আমার এখন এমন ভালো লাগে। এই দেখো, এই যে সৌমিক যে এই গাছটা পেয়েছিল, সুন্দর করে দেখো এখানে সাজানো আছে। তো রিকনের ঘরটা না এখন আমার ভীষণ প্রিয়, কি ভাল লাগছে দেখতে। এখনো কিন্তু পুরো অন্ধকার ঘরটা। এবার দেখো, এই দেখো, এই যেখানে এই লাইটগুলো জ্বলছে, বেশ ভাল লাগে দেখতে।
তো বন্ধুরা, এখানেই ভিডিওটা এন্ড করছি। আবার সেই বাথরুম থেকে অফ করছি, কারণ আমি আর ঘর থেকে করতে পারছি না, সৌমিক ঘুমিয়ে পড়েছে। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই চাই। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তাহলে রাখি, ভিডিওটা এখানে রাখলাম। Tata, good night. কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আনার চেষ্টা করছি। শুভরাত্রি।